রোববার মানেই ল্যাদ খাওয়ার দিন। রাজা বেটা, ওর এই পাটা ভাঙা। অনেক যখন ছোট ছিল, যখন ওর দেড় মাস মতন বয়স ছিল, তখন ও যখন রাস্তায় থাকতো তখন এই এই জায়গাটার ওপর থেকে একটা বুলেট চলে গেছিলো। তারপর থেকে ওই পাটা ভাঙা। আর একটু অসহায় অসহায় গোছের কুকুর, ও নিজের জন্য লড়তে পারে না। ও নিজের জন্য কি, ও কারোর জন্যই লড়তে পারে না। প্রেম করেছিল একটা, তার জন্য লড়তে পারেনি, তারপর চলে এসেছে। শান্ত শিষ্ট, মানে ও ঘরে থাকলে বোঝা যায় না ঘরে কুকুর আছে বলে। কিন্তু যে বিড়াল বসে আছে এখানে, যে যে বিড়ালটা বসে রয়েছে, বিড়ালটাকেও একদম পছন্দ করে না। কিন্তু বিড়ালও যতই পছন্দ না করুক, বিড়ালেরও কিছুই করতে পারে না। ও এত বড় শরীর নিয়ে ওইটুকুনি একটা বিড়ালকে ধরা তো অনেক দূরের কথা, ভয়টাও দেখাতে পারে না। মোটামুটি বয়স হলো ছ বছর। দেখি বাবা মুখটা। আচ্ছা, এই হিংসুটে দেখছে ও। ও হচ্ছে Sona, যার নামে আমি পেজটা খুলেছি। ওর জীবনটা অনেক ছোট সময়ের মধ্যে অনেক গল্প কাহিনী হয়ে গেছে। ও যখন অনেক ছোট, এক দেড় মাস বয়স হবে, আমি ওকে মানিকতলা থেকে নিয়ে এসেছিলাম। ও রাস্তায় ঘুরছিল, আমার অফিসের একদম সামনে। যত আমার জানা ছিল যে ওখানে কোনো কুকুর থাকে না, বা আমি কখনো দেখিনি। একদিন হুট করে ওকে দেখছি যে ও আসছে একটা লোকের পায়ে পায়ে। এসে দেখি যে ও ঘুরছে চুপ করে। তারপর দেখি বড় কুকুর ধরেছে, ওকে কামড়াবে বলে। তখন আমি ওকে নিয়ে এসেছি। দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই ও আমার বাড়িতে এসছে। আসার পরে ও মোটামুটি ঠিকই ছিল, সুস্থ ছিল। ওর স্টেরিলাইজ স্টেরিলাইজেশন হয়েছে এই বছরে মার্চ মাস নাগাদ। তারপরে মার্চ এপ্রিল নাগাদ হয়েছে স্টেরিলাইজেশন ওর বাড়িতে। সমস্যাটা হয়ে গেছে অন্য জায়গায়। সমস্যাটা হয়েছে চারই মে, মে মাসের চার তারিখে ও হারিয়ে গেছিলো। ও আমার সাথে ছোট থেকেই বাইকে করে ঘুরতে ভালোবাসতো। পেজে অনেক ভিডিও দেওয়া রয়েছে বাইকে করে ঘোরার। কিন্তু মে মাসের চার তারিখে ও হারিয়ে গেছিলো। আমি বাইক নিয়ে বেরিয়েছিলাম, বেরোনোর পরে ও বাইক থেকে জাম্প করে চলে গেছিলো। আমি প্রায় এক সপ্তাহ টানা ওকে খুঁজেও কোথাও পাইনি।
পঁচিশ দিন টানা খোঁজাখুঁজির পর পঁচিশ নম্বর দিনে গিয়ে আমি ওকে পেয়েছি। তো অপারেশনের সেলাই কাটার পরে খুব বেশি দিন সময় পাইনি, তারপরেই ও চলে যায়। তো পঁচিশটা দিন যে বাইরে ছিল, এতে ওর স্কিনের ওপর একটা খুব বাজে রকম এফেক্ট পড়েছে। সেটা অনেক ধীরে ধীরে রিকভার করছে, রিকভার করছে না এমনটা নয়। ওর যিনি ডক্টর আছেন উনি ওকে দেখছেন এবং ও অনেক ধীরে ধীরে রিকভার করছে। চাদর ছেড়ে না, একটা বাজে স্বভাব, এক চত দেখি। আর আমার বাড়িতে আরও দুজন রয়েছে যারা এখন স্টেরিলাইজ হতে গেছে। আমার বাড়িতে অনেক কিছু রয়েছে, তার মধ্যে এরাও একজন। হচ্ছে মিনি আর মিনির নতুন ছানাপুটি হয়েছে। ওদের একটা মিনির নাকে কি ওটা কামড়েছে, ওষুধ দিচ্ছি, জিনিসটা অনেকটা অনেকটা অলমোস্ট রিকভার করে গেছে, বাকিটাও আশা করছি করে যাবে। আর মিনির সোনা পোনা বুবু খাচ্ছে। আমার সংসারটা আরও বড়, আমার বাচ্চা কাচ্চার সংখ্যা আরও বেশি। Thank you, tata. পুরো বড়। আর ও থাকলে মোটামুটি বোঝা যায় পুরো বাড়িতে যে আমার বাড়িতে কুকুর আছে। এতই দস্যি, এতটাই ও দস্যি। খেলতে অসম্ভব রকমের ভালোবাসে। এখনও বাইকে করে বাইরে ঘুরতে যেতে চায়। আমি একটু নিয়ে যেতে ভয় পাই, আমি আগের থেকে ভীতু হয়ে গেছি, কারণ সেদিনকে ওর কী হয়েছিল আমি এখনও অবধি বুঝিনি। আমি ডাকলেও কোথাও সচরাচর যায় না, সেখানে আমি ডাকার পরেও আমি বলছি সোনা তুই যাস না, সোনা দাঁড়া, সোনা দাঁড়া, কিন্তু চলে গেছিলো আর নিমিষের মধ্যে গায়েবও হয়ে গেছিলো। তো তার জন্য আমি একটু ভীতু হয়ে গেছি এখন। বাকি বাচ্চা আমার অনেক ভালো।